এইবার বলি, সন্দেশখালির পরে আপনারা জানেন, এই শাহজাহান যখন গড়াগড়ি খাচ্ছে তখন এর একটা মিথ্যা ভিডিও চালু করেছিল কদিন আগে, করে দেখাতে চাইছে যে সন্দেশখালিতে কিছু হয়নি। সন্দেশখালির মহিলারা, আপনারা দেখবেন বিভিন্ন বিভিন্ন ইউটিউব চ্যানেলে খবর এসে গেছে, সন্দেশখালির মহিলারা যারা এই অভিযোগ করেছিলেন তারা তীব্র প্রতিবাদ করে বলেছেন যে মমতা ব্যানার্জি বা ভাইপো ব্যানার্জি, তোমাদের বাড়ির লোকের রেট কি দু হাজার টাকা? তোমরা কি সেই রেটই ঠিক করেছো? নাহলে তোমরা এই কথা বলছো কি করে? এর প্রত্যেকটা অভিযোগ সত্যি, প্রত্যেকটা অভিযোগ আমরা প্রমাণ করব। আর তা যদি না হয় তাহলে শাহজাহান কেন জেলে? আর মুখ্যমন্ত্রীর মুখে বাক্যি সরে না, মমতা ব্যানার্জির মুখে আর কোনো উচ্চারণ নেই, চুপচাপ হয়ে গেছে। একটা জাল ভিডিও তৈরি করে বাজারে ছড়িয়ে দিয়েছিল যাতে সন্দেশখালীর মহিলাদের এইভাবে অপমান করা যায়। শুধু সন্দেশখালী নয়, সব মহিলাদের এইভাবে অপমান করা যায়। পক্ষান্তরে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন, বিজেপির নির্বাচনী ইশতেহার আপনারা একটু দেখে নেবেন, আমরাও দেখেছি। সেখানে আছে মোদি কি গ্যারান্টি, এটাকে আমরা বলছি সংকল্পপত্র, কারণ আমাদের সংকল্প এই কাজগুলো আমরা করব। মোদি কি গ্যারান্টির মধ্যে কি আছে? বেকারি, তার খানিকটা সমাধান, চাকরি সকলকে দেওয়া যায় না, কিন্তু কাজের সুযোগ সৃষ্টি করা যায় বিভিন্ন রকমভাবে, সেটা হবে। দ্বিতীয় হচ্ছে জিনিসপত্রের দাম কমানো। জিনিসপত্রের দাম মাঝে মাঝেই বেড়ে যায় এবং তারপর আর নামে না, সে জিনিসপত্রের দাম কমানোর ব্যবস্থা করা হবে। তার জন্য কিছু কিছু পদক্ষেপ নিতে হয়, সেই পদক্ষেপ মোদী সরকার নেবে। পরিশ্রুত পানীয় জল, অর্থাৎ বিশুদ্ধ পানীয় জল যেটা আপনি খেতে পাবেন, সেই পানীয় জল সরবরাহ করার ব্যবস্থা করা হবে। এর জন্যে উপযুক্ত পরিমাণ সদস্য পার্লামেন্টে লাগে যাতে আমরা বিভিন্ন পদক্ষেপ নিতে পারি। সেই জন্য এবারে বিজেপির ডাক এইসব কাজগুলো করার জন্য আরো অনেক কাজ আপনারা দেখে নেবেন। আমাদের আমাদের কর্মীরা আপনাদের বাড়িতে বাড়িতে যাবেন, গিয়ে মোদি কি গ্যারেন্টি দেখিয়ে আসবেন, দিয়ে আসবেন, আপনারা বুঝতে পারবেন যে মোদির এবারের গ্যারেন্টি কি। সেই জন্য এবারে বিজেপির ডাক, যেহেতু অনেক বেশি সংখ্যক এমপি লাগে, বিধান রাজ্যসভা এবং লোকসভা দুটোতেই বিভিন্ন বিল পাস করানোর জন্যে এবারে ডাক এইবার চারশো পার। আমি আর বেশিক্ষণ সময় নেব না, খানিকটা রাত হয়েছে।
আমি আমার প্রণাম জানিয়ে এবং আপনাদের উদ্দেশ্যে আবার আবেদন জানিয়ে যে আগামী পঁচিশ তারিখ আপনারা সকাল সকাল বেরিয়ে ভোট বিজেপিকে দিয়ে এবং অন্যান্যদের অনুরোধ করে যে ভোট বিজেপিকেই দাও, এই করেই আপনারা আপনাদের ভোট দেবেন এবং বিজেপিকে দিকে দিকে জয়যুক্ত করার ব্যবস্থা করবেন। আপনারা আমার প্রণাম নিন, ভালো থাকুন। আসুন আমরা সবাই ভালো থাকার অঙ্গীকার করি।